হ্যালো বন্ধুরা, ওয়াটার পার্কে কিন্তু খুব খুব মজা করছি। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমরা চান করছি, প্রায় ঘন্টা দুয়েক তো বেশি, তারও বেশি হবে এতক্ষণ চান করছি। আর দেখো এখানে কিন্তু এত সুন্দর সুন্দর গান বাজছিল, তো আমাদের অটোমেটিক কিন্তু নাচ করতে ইচ্ছাই করছিল। আর দেখো ছোটদা আর আমি কিন্তু এখানে নাচ করা শুরু করে দিয়েছি, আর ওই পাশে কিন্তু আমার বোনও নাচ করছে, সেটা তোমার সঙ্গে একটু বাদেই শেয়ার করব। আর দেখো বেশ আমরা কিন্তু মনের আনন্দে কিন্তু আমরা খুব সুন্দর করে সুইমিং পুলে চান করছি। আর দেখো এখানে ছোটদা কিন্তু আমাকে কোলে তুলে ওয়েট করছে, দেখে তো বলছি তুমি এখন কতটা ওয়েট হলে, আমি আর বলছি বেশি আর হইনি ভাই, হয়তো এক কুইন্টাল হবো হয়তো। তো দেখো এত সুন্দর একটা ওয়াটার পার্ক আমাদের বাড়ির পাশে, বেশিটা দূরত্ব না, আমাদের বাড়ি অশোকনগর আর ওয়াটার পার্ক মা বিড়াতে, মাত্র একটা দুটো স্টেশন পরেই কিন্তু এত সুন্দর একটা ওয়াটার পার্ক রয়েছে। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু বিড়া হ্যাপি ভ্যালি পার্কে আসতে হবে, আগের থেকে কিন্তু অনেক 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 উন্নত হয়েছে। আর দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে একসাথে চান করছিলাম, আর সেই সময় কিন্তু ছোটো ভাই ভিডিও করছে। আর দেখো এখানে কিন্তু আমরা স্লো মোশন একটা ভিডিও করবো। দেখো জাস্ট আমি কিন্তু নাক দিয়ে মুখ দিয়ে জল খেয়ে ফেলেছি, মাথায় জল ঢুকে গেছে, এর জন্য একটু রেস্ট নিচ্ছিলাম ওখানে। এই দেখো এখানে কিন্তু আমরা স্লো মোশন একটা ভিডিও তৈরি করবো। দেখো চুলটা তোমার ভিজিয়ে আস্তে করে তুলবো, সেটাই স্লো মোশনে ভিডিও করছি ইনস্টাগ্রামের জন্য। তো আমার ইনস্টাগ্রামের কিন্তু ভালো ভালো শর্ট ভিডিও পেয়ে যাবে এই ওয়াটার পার্কের। তো এক্ষুনি তোমরা যারা ফলো করেনি তারা অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে দিও। পূর্ণিমা দাস নামে খোলা আছে, Purnima Das seven zero two zero আমার ইনস্টাগ্রামের প্রোফাইল, অবশ্যই সেখানে যাও, ভালো ভালো তোমরা ভিডিও দেখতে পাবে। আর দেখো এখানে কিন্তু ছোট দিয়ে আমি কিন্তু ভালো করে দেখো এখান থেকে খুব সুন্দর মাছের মুখ থেকে কিন্তু জল পড়ছিল, আর আমাদের জন্য কিন্তু খুব সুন্দর করে চান করছিলাম। আমরা তো প্রথমে বলেছিলাম আমরা একসাথে আট নজন এসেছিলাম, খুব কিন্তু মজা করে চান করছি। আর বিশেষ করে কী বলতো ওয়াটার পার্কে না মানে বেশ ফাঁকা ফাঁকা আছে একটু, যেহেতু আমরা পুজোর সময় এসেছিলাম, মানে কালী পুজোর দিনকেই এসেছিলাম, এই জন্য হয়তো আমার একটু লেট করে ছাড়া হচ্ছে ভিডিওটা। বোঝোই তো পুজোর ভিডিও আছে, পুজোর ব্লগ আছে, এই সমস্ত পোস্ট করতে করতে না আমার এই ওয়াটার পার্কের ভিডিওটা আর পোস্ট করা হয়নি, এই জন্য একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না তোমরা। তো এখান থেকে কিন্তু চান করে দেখো এখানে কিন্তু খুব সুন্দর একটা পাহাড় টাইপের মতন করেছে, এখানে কিন্তু অলরেডি ঝর্ণা পড়ছে। তো আমরা কিন্তু সিঁড়ি বেয়ে এখানে উঠেও কিন্তু চান করছি। তো আমাদের কিন্তু খুব খুব কিন্তু মজা করছি। আর কি কী বলো তো গাইস, মানে ওয়াটার পার্ক না আজকে না একটু ফাঁকা ফাঁকা আছে, এই জন্য বেশি আরও ভালো লাগছে চান করে, মনে হচ্ছে কি সবই যেন আমাদের, সবই যেন আমাদের। তো এই দেখো এখানে কিন্তু আমরা হাত তুলে কিন্তু একটা ফটো তুলে নিলাম। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা নাচ করেছি, জানো তো, মানে এত সুন্দর লাগছে, তোমরা আর না আসলে বিশ্বাস করবে না, এত সুন্দর একটা রোমান্টিক একটা দৃশ্যকর জায়গা। তো দেখো আমি আমার বরকে বললাম তুমি কাছে আসো, দূর থেকে ভিডিও না করে দেখো, এত সুন্দর মনে হচ্ছে না একটা গুয়া গুয়া মতন, গুয়ার ভিতর থেকে তারপরে উপরে এরা এত সুন্দর ঝ এত সুন্দর ঝর্ণার জল পড়ছে।
আমরা কিন্তু এর আগেও কিন্তু আমরা অগ্নিকন্যা পার্কে গেছিলাম, কিন্তু এতটা মজা হয়নি যেমন ওয়াটার যেমন এই তোমার হ্যাপি হ্যাপি ভ্যালি পার্কে এসে যে এতটাই আমরা মজা করছি। দেখো এখানে এত সুন্দর সুন্দর রাইডগুলো করেছে, রাইডে তোমরা একবার চড়লে তোমাদের মনে হবে না আর একবার করে চড়ি রাইডে, এত সুন্দর রাইড দেখেছো। এই বড় একটা যেমন তোমার এই সাইডে এই বড় যেটা দেখাচ্ছে পুরো একদম মানে পুরো একদম কী বলবো একদম ত্রিকোণ মতন একটা গোলাকার, মনে হচ্ছে যে পানের খিলি, ওরকম একটা কোণ মতন। এত সুন্দর মজা করছে। দেখো এখানে দেখো আমার বোনও দেখো ও বারবার চুমু খাচ্ছে বারবার, ও যে কতগুলো ভিডিও করেছে শর্ট ভিডিও, ওরও কিন্তু ইনস্টাগ্রামে ভালো ভালো ভিডিও বানায়। আর দেখো এখানে দেখো এখানে আমার ননদ আর আমি দেখো ঝপাং করে পড়েছি, প্রায় এটা দোতলা সমান, বুঝতে পারছো এই স্লিপটা এতটাই মানে তোমার ভয়ানক। আমাদের প্রথম প্রথম খুব মজা পেয়েছি, কিন্তু তারপর না পরে খুব ভয় পাচ্ছিলাম, এতটাই ভয়ানক এই জায়গাটা। দেখো এই ছোটদা আর আমার ছোটো ভাই আর আমার ছেলে দেখো তিনজন মিলে ওরা নামছে, ওরাও কিন্তু বেশ মজা করেছে। কিন্তু ভাই দোতলার ওপর থেকে একটু নামতে খুব ভয় ভয় করছিল। তো আমরা দেখো এখানে তিনজন মিলে দেখো খুব সুন্দর কিন্তু একটা গলায় গান করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এত সুন্দর একটা গান করছিল আমার বোনু। তারপর ওখান থেকে দেখো আমার বোন দেখো আমার ছেলেকে নিয়ে কোলে নিয়ে বলছে কি দেখ পূর্ণিমাদি ছেলেকে কোলে নিয়েছি, এটা আমার ছেলে আর এটা আমার বোন, চান করছে চান করছে দুজনে মিলে। দেখো এখানে কিন্তু আমি আর একটা ভিডিও নিলাম, সেটা কিন্তু অবশ্যই দেখতে পাবে। দেখো এটা কিন্তু স্লো মোশন ভাবে ভিডিওটা করব, দেখবে জাস্ট ওয়াও হয়েছে ভিডিওটা। আমি তোমার সঙ্গে শেয়ার করিনি, দেখো ভিডিওটা দু তিনবার করে শেয়ার মানে ভিডিওটা আমি চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই কিন্তু আমার মনের মতন ভিডিওটা করতেই পারলাম না, ভিডিওটা তৈরি করতেই পারলাম না। লাস্টে জানো আমি আমার বোনকে নিয়ে, আমি আর আমার ননদ দুজনে মিলে ওরা ও বাচ্চাদের স্লিপে উঠেছে, তাই ভাবো ওকে আমরা টেনে নামাচ্ছি, উঠিস না উঠিস না, লোকে দেখলে বকাবকি করবে। তো ওখান থেকে চান টান হয়ে গেছে।
তো আমরা বেরিয়ে পড়লাম ওয়াটার পার্ক থেকে, চান করলাম, খুব পরিশ্রম হয়ে গেছে।
আমাদের
এখন তো বাজে প্রায় কটা, আরে ঘড়ি ঘড়িটাই নেই, ঘড়িটা ব্যাগে রয়েছে, সাড়ে চারটে।
সাড়ে চারটে সাড়ে চারটে
তো যাই একটু আশেপাশে একটু ঘুরে তারপরে গো টু the home.
একটা ছবি টবি তুলে তারপর বাড়ি যাই।
এই জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুলি, জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুলি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেই পেছনে আছে ছোটা ভীম।
ছবি না।
এতটাই লাফালাফি ঝাপাঝাপি করেছি জলের মধ্যে, খুব ক্লান্ত হয়ে গেছি। তো আসার সময় না এখানে এত সুন্দর একটা জায়গা দেখে না ভাবলাম না কয়েকটা শর্ট ভিডিও তৈরি করি। তো দেখো আমি এখানে শর্ট ভিডিও কিন্তু করছি। বলো তো তোমরা কোন গানের ভিডিও আমি তৈরি করছি, ভালো করে আমার লিপসিংটা দেখো, দেখে তোমরা বলো কোন গানের ভিডিও আমি এখানে শ্যুট করছি। এই সমস্ত ভিডিও কিন্তু আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো আমার ইনস্টাগ্রামের নাম Purnima Das seven zero two zero, সবাই একটু ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, জানিও।